কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো অখিলেশ ডক্টর মিত্রকে বলেন, আমি আপনাকে কি বলে গেলাম, আমি যতক্ষণ না আছি আপনি ইঞ্জেকশন দেবেন না, ওয়েট করতে বলেছিলাম তো আপনাকেই, আপনি বাংলা কথা বোঝেন না। ডক্টর মিত্র আমাদের সর্বনাশ হয়ে গেছে। ডক্টর মিত্র বলেন, কি হয়েছেটা কি? অখিলেশ বলেন, কম্পাসের ঋতুজা বিহান বাইরে এসে গেছে। ডক্টর মিত্র বলেন, অ্যাড্রেস পেল কোথা থেকে? অখিলেশ বলেন, জানি না ডক্টর মিত্র, আমি কিচ্ছু জানি না, আপনি তো ভালো করেই জানেন ওই কম্পাসের অসম্ভব বুদ্ধি, হয়তো কোনোভাবে কম্পাসে অ্যাড্রেসটা জোগাড় করেছে, বিহান আর ঋতুজার পক্ষে এটা করা সম্ভব নয়। ডক্টর মিত্র বলেন, তাহলে অখিলেশ এখন কি করণীয়? অখিলেশ বলেন, জানি না এখন কি করব, কম্পাসে বলেছে পুলিশ ডাকবেই, পুলিশ যখন তখন চলে আসতে পারে। আচ্ছা, আপনি আমায় বলেছিলেন না যে বাইরে থেকে এই ঘরটা বোঝা যাবে না? ডক্টর মিত্র বলেন, এটা তোমার বাড়ির ল্যাপটার মতো অখিলেশ। আর একটা কথা কি, এখানে একটা পথ আছে গোপন, যেখান দিয়ে বেরিয়ে যাওয়া যাবে, সেখান দিয়ে বেরিয়ে যাওয়া যাবে। অখিলেশ বলেন, তাহলে ডক্টর মিত্র আমাদের এই পথ দিয়েই বেরিয়ে যেতে হবে। ডক্টর মিত্র বলেন, আর এই বাবুলাল আর বুবলিকেও কি সঙ্গে নিয়ে যাব? অখিলেশ বলেন, ডক্টর মিত্র ওদের অন্য ব্যবস্থা করতে হবে। একটা কথা ভালো করে জেনে রাখুন, এই যে বাড়িটা ভাড়া করে নেওয়া হয়েছে, আমার নামেও নয়, আপনার নামেও নয়, অন্য কারোর নামে ভাড়া নেওয়া হয়েছে। তাই ওরা যদি চেষ্টা করে এই ব্যাপারে আমাদের জড়াবে, ওদের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। কম্পাসে ঋতুজাকে বলেন, মা শোনো না, তোমাকে যেতে হবে না, আমি আর বিহান স্যার যাচ্ছি, তুমি গাড়িতে গিয়ে বসো। ঋতুজা বলেন, কেন রে, কি হয়েছে? যাব না কেন সেটা কি হয়েছে বলতো? কম্পাস বলেন, মা ওই লোকেশনের মেসেজটা আমি পাঠিয়েছি সবাইকে। ঋতুজা বলেন, মানে তুই জানিস নাকি যে কারা বুবলিদের কিডন্যাপ করেছে? কম্পাস বলেন, এক কথায় বললে তো তোমার বিশ্বাস হবে না মা, শুরু থেকে বলতে হবে। বাবার শেষ ফর্মুলাটা এরা পায়নি, কিন্তু তাও ওই সায়েন্টিস্ট নিজের মতো করে শেষ করেছে কাজটা। কাজটা ঠিকমতো হয়েছে কিনা, ওদের হিউম্যান বডি দরকার ছিল, মানুষ দরকার ছিল মা, মানুষ। সেই কারণে অখিলেশ স্যার বুবলি আর বাবুলালকে কিডন্যাপ করাই, ওদের ব্যবহার করবে বলেই। কিন্তু ওরা এখনও শিওর না ইনজেকশনটা ঠিকঠাক তৈরি করতে পেরেছে কিনা। ঋতুজা বলেন, মানে ওদের জীবন? কম্পাস বলেন, সাংঘাতিক বিপদের মুখে মা, ওদের শরীরে যদি অলরেডি ইনজেকশন প্রয়োগ করা হয়ে থাকে আর ওরা যদি ঠিকমতো ইনজেকশন না বানিয়ে থাকে, তাহলে বাবুলাল কাকা আর বুবলিকে ফেরত পাওয়ার আশা অনেক কম মা। ঋতুজা বলেন, না এটা হতে পারে না। কম্পাস বলেন, হ্যাঁ মা, সেই জন্যই বলছি তুমি এখানেই দাঁড়াও, ওই দৃশ্য ভালো লাগবে না তোমার, আমরা দেখে আসছি। আমি বুঝি মা এর ফলাফল কি হতে পারে, সেই জন্যই আমি অখিলেশ স্যারের কথা কাউকে বলিনি, তোমাকে আজ বাধ্য হয়ে বললাম। বিহান কম্পাসকে বলেন, কার পারমিশন নিয়ে তুমি এখানে এসেছো? বাড়ির তিন তিনটা মানুষ কিডন্যাপ হয়েছে।